পুরো লাহেরিয়া প্যাটার্নের উপরে অসম্ভব সুন্দর একটি দুপিয়ান সিল্ক। পুরো শাড়িটার মধ্যে কিন্তু অ্যান্টিক জারি ওয়ার্ক, যেমন এটার বডি পার্টের সূক্ষ্ম ডিজাইন, তেমনই এটার ভরাট কাজ রয়েছে পাড় দুটোতে। সেম কাজ থাকছে দুটো বর্ডার জুড়ে এবং সঙ্গে সঙ্গে এটাতে রয়েছে সুন্দর একটি ব্লাউজ পিস। গোটা বডি পার্টের ভরাট কাজের সাথে সাথে যখন একদম প্লেন একটি ব্লাউজ পিস তুমি ব্যবহার করবে, এটা অবশ্যই বানিয়ে পরো। এটা লুক অ্যাকচুয়ালি আমরা অনেক বেশি উপলব্ধি করি সেম কালারে যদি কন্ট্রাস্ট হয়, মানে ব্লাউজ আর বডি কালার যেটা শাড়ির রং সেটা যদি এক হয় সেক্ষেত্রে আরো বেশি সুন্দর লাগে। অনেকটা আমরা কন্ট্রাস্টে পরেছি, তবে সেম কালারের একটা আলাদা মাধুর্য আছে। এই শাড়িটা আমি পুরো দেখাবো, দেখাবো অনেকগুলো কালার, একদম পুজো স্পেশাল প্রাইস থাকবে, কারণ পুজোর আর কদিন, এই মুহূর্তে যদি তোমরা রেডি না হতে পারো পুজোর জন্য, আমি বলবো আর সময় নেই হাতে। এটা কিন্তু ভরাট কাজ যাচ্ছে আঁচল জুড়ে, এন্টায়ার বডি পার্টটা থাকছে এত সুন্দর একটা ডিজাইনের সাথে। নেক্সটলি অনেকগুলো কালার তোমাদেরকে ঝটপট করে দেখিয়ে দিই, দেখে নাও আরো একটা সুন্দর কালার, এটা যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে। ডেফিনেটলি এটা মাস্টার্ড ইয়েলো কালারের চেয়ে ব্রাইট কালার, এটা পুরোটা বাসন্তী হলুদ আর মাস্টার্ড ইয়েলো কালারের মিডিলের কালার, ভীষণ মিষ্টি এটা ইয়েলো টোন, এবং তার সাথে যাচ্ছে এইরকম সুন্দর একটি বডি পার্টের লুক। ওকে, ঝটপট করে বুক করো। বুকিং নাম্বার একটি seven six zero two seven six seven nine five two. তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই মুহূর্তে দেওয়া স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে বুক করুন এবং কলিং নাম্বার, অ্যাড্রেস সবটা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন জুড়ে। ওয়াও, নাইস লাগছে না? একদম যাচ্ছে এটা চকলেট মারুনের সাথে, মারুনের দারুণ একটি টোন যাচ্ছে। আর এই হচ্ছে আঁচল, ব্লাউজ পিস প্লেন থাকবে, দারুণ দেখতে। এটার সাথে অবশ্যই এটা বানিয়ে পরো, খুবই প্রিটি, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর এটা ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইনের সাথে যাবে। এবং অবশ্যই তোমাদেরকে যদি বলি প্রাইস, এইরকম সুন্দর একটি শাড়ি এবং এর সাথে এত সুন্দর একটি ডিজাইন, পুরো শাড়িটার মধ্যে কিন্তু এই যে কাজটা দেখতে পাচ্ছ, যে দেখে নাও এটা যাচ্ছে, এই ওভারঅল শাড়িটা যাচ্ছে সম্পূর্ণ লাহেরিয়া প্যাটার্নের সাথে। অ্যান্ড ডেফিনেটলি থাকছে এই সৌন্দর্যটা তোমাদের জন্য সেভেন্টিন ফিফটি এটার প্রাইস রয়েছে, পুজো স্পেশাল অফার প্রাইস তোমাদেরকে বলবো, জাস্ট অবাক হবে এই শাড়িটা। আজকে ডেটে এই শাড়িটা তোমরা পেতে চলেছো মাত্র আর মাত্র কত প্রাইসে? আজকে থাকবে ফোরটিন ফিফটি প্রাইসে। ডেফিনেটলি এক্ষুনি বুক করতে হবে, অপশন ছাড়া বুক করো না, তাহলে কিন্তু পাবে না শাড়ি। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও বুক করো। বুকিং নাম্বার একটি seven six zero two seven six seven nine five two and definitely calling number পেয়ে যাবে ডিসক্রিপশনে nine double zero two five four two six five three. তোমরা অবশ্যই এসো মনীষা শাড়ি প্যালেস, এই অফুরন্ত সুন্দর শাড়িগুলি দেখতে হবে। তো দেখাচ্ছি অসম্ভব সুন্দর একটি জেড ব্ল্যাক, যেটা অনেক বেশি সুন্দর, সঙ্গে অ্যান্টিক জারি যেন আরো বেশি সৌন্দর্যটাকে বাড়িয়েছে। তো একের পর এক দারুণ কালার দেখাচ্ছি। এই কালারটা সম্পর্কে আমি বলি, এটা দারুণ একটি কালার, দুটো কালারের মিশ্রণ রয়েছে, যেমন রেড তেমনই পিঙ্ক, রেড টোনের pink, fifty percent red and fifty percent pink দিয়ে তৈরি করা এই অপূর্ব মিষ্টি একটি কালার। জাস্ট লুকটা দেখো, এবং অবশ্যই একদম পুজোর জন্য পারফেক্ট একটি শাড়ি, যে কোনো সন্ধ্যাকে আরো রঙিন করে তুলবে সুন্দর এই শাড়িটি। সুন্দর শাড়িতে সুন্দর করে সেজে ওঠো, যাচ্ছে সম্পূর্ণ অ্যান্টিক জারি ওয়ার্কের সাথে দারুণ একটি ব্লাউজ পিস, কারণ পুরো শাড়িটা এত ভরাট কাজের সাথে যাচ্ছে, প্লেন ব্লাউজ পিস যেন সৌন্দর্যটাকে সত্যিই বাড়িয়েছে। দেখাচ্ছি পরবর্তী সুন্দর কালার। আমার মনে হয় যে এই রকম রয়্যাল ব্লু কালার তোমরা বারবার চেয়েও যে কোনো সিরিজে পাও না, যেটা এই সিরিজের মধ্যে পাচ্ছ।
কি দারুণ সুন্দর, কি দারুণ ডিজাইন, এটা দেখে নাও। পুরোটাই যাচ্ছে লাহেরিয়া প্যাটার্নের ওয়ার্কের সাথে এবং কাজের সৌন্দর্য কিন্তু বহুগুণ সুন্দর। এইরকম সুন্দর একটি আঁচল আর যাচ্ছে ব্লাউজ পিসটা প্লেন বেসের সাথে, খুবই প্রিটি এবং একদম বডি হাগিং, যেটা কিন্তু বারবার আমি বলি যে সব সময়ের জন্য তোমাদেরকে আমি স্পেশাল প্রাইসে স্পেশাল শাড়ি কালেকশন দেখাই। দেখাচ্ছি আর একটা কালার, দেখাচ্ছি অপূর্ব সুন্দর একটি মিষ্টি কালার। এটা অনেক ডিমান্ডিং কালার আর এটা যাচ্ছে সম্পূর্ণ ডিপ গ্রিনের সাথে। কি দারুণ দেখতে লাগছে আমায় বলো তো। এটাতে একটা ব্যাপার আছে, পুরো অ্যান্টিক জারিতে এইরকম সুন্দর একটি গ্রিন টোন, যেটা কিন্তু শতগুণ সৌন্দর্য বাড়িয়েছে। দারুণ দারুণ অ্যান্ড দারুণ, খুবই প্রিটি, খুবই সুন্দর, একদম মারাত্মক সুন্দর একটি শাড়ি, যেটা বারবার চেয়েছো এই শাড়িটা। এবং অবশ্যই একদম নতুন নতুন শাড়ি প্রত্যেক দিনের লাইভে থাকবে, তবে অবশ্যই তাড়াতাড়ি করে বুক করতে হবে। সবকিছুর মধ্যে দিয়ে তোমাদেরকে যেটা বলবো, আমি প্রত্যেক দিন তোমাদেরকে নতুন নতুন শাড়ি দেখাবো, তার মধ্যে থেকে নিজেকে আরো বেশি সুন্দর করে সাজাতে তোমরা অবশ্যই এসো মনীষা শাড়ি প্যালেসে। অপুরন্ত সুন্দর শাড়ি তোমাকে মানাবে, তোমার প্রিয়জনদেরকে মানাবে, যারা যেরকম শাড়ি পছন্দ করো সব রকম শাড়ি কালেকশন পাবে মনীষা শাড়ি প্যালেসে। এবং অবশ্যই ফাইভ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবে, এরপরেও পাবে অনেক সুন্দর সুন্দর কিছু। তো তার জন্য আমি তোমাদেরকে বলবো অবশ্যই একবার এসো। আর all over India free shipping এর সাথে পৌঁছে দেবো। এই শাড়িটা যেটা দেখালাম তোমরা আজকে ডেটে কিন্তু সেভেন্টিন ফিফটি নয়, ফোরটিন ফিফটি প্রাইসে পাচ্ছ, চোদ্দশো পঞ্চাশ টাকায়, কোনো রকম শিপিং চার্জেস লাগবে না। একটু তাড়াতাড়ি বুক করো তাহলেই পাবে, কারণ এগুলো প্রত্যেকটা ডিমান্ডিং শাড়ি।